Sathy Ranna and Blog channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, সেই সাথে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চিরপরিচিত অনেক ঘটনাই আমরা নিয়মিত দেখে থাকি, আজকে কিছুটা ভিন্ন ধর্মী। আসলে গতকাল তিরিশে আগস্ট ছিল আমাদের নেহাল বাবুর জন্মদিন। ও হচ্ছে আমার আপন চাচাতো বোনের ছেলে, আর সবচেয়ে বড় কথা ওর মা আর আমি আমরা তিন মাসের ছোট বড়, এবং ও এবং আমার ছেলেও সেম তিন মাসের ছোট বড়। তো গতকাল ছিল আমাদের নেহালের জন্মদিন। ওর জন্মদিনটা আমরা পালন করেছি নৌকায় গিয়ে, অর্থাৎ আমরা নৌকা ভ্রমণ করেছি এবং সেই সাথে আমাদের নেহালের জন্মদিনটাও সবাই মিলে উদযাপন করেছি খুব হাসি আনন্দের মাঝে। সবাই আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আপনারা পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বেশিরভাগ আপু কিংবা ভাইয়া আপনারা ভিডিওটা অর্ধেকও দেখেন না, আর অনেক কম দেখেন। দেখেন একটা ভিডিও নির্মাণে আমাদের অনেক বেশি সময়, ধৈর্য, অনেক শ্রম থাকে। আপনাদের ভালোবাসাতেই কেবল সামনের সফলতাটা সম্ভব। একটা ভিডিও করার জন্য অনেক বেশি কষ্ট করতে হয়। আজকে তো পানির ওপরই অংশ না, পানির নিচের জলজ প্রাণীগুলো, জলজ উদ্ভিদগুলো আপনাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি। তো এই নৌকা ভ্রমণে গিয়েছিলাম আসলে আমি, আমার ছেলে, আমার চাচাতো বোন, ওর ছেলে, ওর বর এবং হচ্ছে সাথে আমাদের এক খালামণি, আরও দুই একজন বাচ্চা কাচ্চা, আমার আরেক চাচাতো বোন, সবাই মিলে ছিল ভীষণ রকমের আনন্দের একটা দিন। মানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল, কি বলবো। যেমনি আকাশ ছিল সুন্দর, তেমনি পানিতে বাতাসের ঢেউ, সব মিলিয়ে অনন্য। সাথে কেকটাও অনেক সুন্দর। হ্যাপি বার্থডে নেহাল, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা বাবা, জীবনে অনেক বড় হও। তো আমার ছেলে আর নেহাল দুজন মিলে কেক কাটছে। ওরা দুজন খুব ভালো বন্ধু, ঠিক যেমনি ওর মা এবং আমি ছিলাম। আমরা দুই বোন সবসময় একসাথে থাকতাম, একেবারে কি বলবো পুরা মানিক জোর বলেন আর জোড়া কৈতর বলেন। আমাদের ছেলেরাও হয়েছে তাই, ওরা দুজনও একদম সবসময় একসাথে, নো খুনসুটি, নো ঝগড়াঝাটি, খুব মিল, একসাথে খেলবে। কেকটাও দুজন একসাথেই কাটছে। তো আমার ছেলের জন্মদিন হচ্ছে তিন মাস পরই। তো যেহেতু নেহালের জন্মদিনটা বর্ষায় পেল, তাই নৌকাতে গিয়ে এখন আমার ছেলেকে বলছি তাহলে এবার তোমার জন্মদিনে কেকটাও আমরা সরিষা ফুলে যেয়ে কাটবো, কারণ তখন তো শীত থাকবে। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কাছে নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে কেকটাও ছিল দুর্দান্ত স্বাদের, অনেক বেশি ভালো লেগেছে সবার কাছেই। আর আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে এবং বোনের ছেলে দুজনের জন্যই দোয়া করবেন। ওদেরকে জন্মের পর অনেকেই ভাবতো ওরা টুইন, এখনও রাস্তায় ওরা একসাথে বের হলে বেশিরভাগ সময় ওরা একই ধরনের পোশাক পরে। আজকে ভুলবশত দুই ভাই দুই ধরনের পোশাক পরে ফেলছে।
আর চারপাশে প্রকৃতিটা যে কি পরিমাণ সুন্দর ছিল, মানে অদ্ভুত রকমের সুন্দর। আকাশের সৌন্দর্য, চারপাশে ঝিরিঝিরি বাতাস, মানে এই কচুরি পানাগুলো যে দোল খাচ্ছিল, মানে এক মনোরম দৃশ্য, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর শরৎকালের আকাশ বরাবরই সুন্দর হয়। আকাশের বুকে একটা চিল উড়ে যাচ্ছিল, সেটাকে আমি কিছুটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আপনাদের কাছে নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। আপনারা দেখেন। আসলে আমি খুব প্রকৃতিপ্রেমী মানুষ। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা দেখেন আমি সবসময় প্রাকৃতিক সৌন্দর্য যেখানে আছে আমি সেখানে ঘুরে বেড়াতে ভীষণ রকমের পছন্দ করে থাকি। যদিও আমার কর্মব্যস্ততা থাকে অনেক বেশি, তবুও আমি নিয়মিত ইউটিউবে অনেক বেশি সময় দিয়ে থাকি, কারণ ভালোবেসে একটা চ্যানেল আমি খুলেছি। আপনাদের ভালোবাসাতেই আমার সামনে এগিয়ে যাওয়ার একটা সোপান হবে। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, অনেক অনেক দূর। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, ভিডিওটা অন্তত পুরোটা দেখেন। আমি কিন্তু কখনোই ভিডিও কারোটাই আধামাধি করে দেখি না, আমি সবার ভিডিওটা খুব ভালো করে দেখি। নৌকায় ঘুরতে ঘুরতে একটা সময় আমরা একটা রাস্তার পাশে এসে দাঁড়ালাম, কিছুটা শুকনা জায়গা ছিল। সেখানে আমার ছেলে কিন্তু জানে না আমি তার ভিডিও করছি। তো ওর এই শৈশবের স্মৃতি দেখে না আমার নিজের শৈশব মনে পড়ে যাচ্ছিল। এত সুন্দর পরিবেশের মধ্যে আমার ছেলেটা মনের আনন্দে পানিতে ঢিল ছোড়ার ব্যর্থ চেষ্টা করছে। কি যে অদ্ভুত রকমের সুন্দর সে দৃশ্য। মাঝে মাঝে ওর শৈশব দেখলে আমার নিজের শৈশবের স্মৃতি মনে পড়ে। আমি শৈশবে ভীষণ দুরন্ত ছিলাম, ঠিক আমার ছেলের মতোই। আমার ছেলেটাও হয়েছে অনেক কিছুই আমার মতো পেয়েছে, আবার অনেক কিছু আমার চেয়েও ভালো পেয়েছে। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ আমাদের সবার সন্তানকে নেক হায়াত দান করুক, আমাদের সন্তানরা অনেক বড় হোক, অনেক ভালো মানুষ হোক, তারা যেন এই পৃথিবীর বুকে সবাই মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই নিজের দেশকে তারা অনেক সমৃদ্ধশালী করতে পারে, সেই দোয়াটি সবাই করবেন। সত্যিই বলেছিলাম এত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বংশাই নদীর তীরে। বংশাই নদীটি সাভার এবং ধামরাই উপজেলাতে বয়ে চলেছে। বংশাই নদীটির দুধার দিয়ে অনেক অনেক জনপদ, অনেক মিল কারখানা, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা বর্ষায় ধামরাই কিংবা সাভারে নৌকা ভ্রমণ করতে চান, আপনারা বংশাই নদীতে নৌকা ভ্রমণ করতে পারেন। অনেক বেশি আনন্দিত হবেন, আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। চারপাশের মনোরম প্রকৃতি এবং দৃশ্যগুলো অসম্ভব সুন্দর। এই যে আমি নদীটির ঠিক যেখানে দাঁড়িয়ে আছি না, এটার আমার হাতের ঠিক ডান পাশে হচ্ছে আমার বাবার দাদা বাড়ি। হ্যাঁ, অর্থাৎ এটাই আমাদের মূল ঠিকানা। এটা হচ্ছে ধামরাই উপজেলার হাজীপুর গ্রাম। এটাই হচ্ছে আমার আব্বার দাদার বাড়ি। এখানেই আমাদের চোদ্দ গোষ্ঠীর সবাই বসবাস করে থাকে। মানে আমাদের এটা মূল শেকড়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তো একটা শেকড় থাকে, এটা হচ্ছে আমাদের শেকড়। সব মিলিয়ে মানে আকাশটা এত ঝলমলে ছিল। প্রকৃতপক্ষে আমি শরতে নীল আকাশ ভীষণ পছন্দ করি, কারণ নীল আকাশে সাদা মেঘগুলো যখন ভেসে বেড়ায় তখন মনটাও শিমুল তুলোর মতো নরম হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। এবং আজকের ভ্রমণটা সত্যিই ভোলার মতো নয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার চাচাতো বোন, ওর নাম হচ্ছে মণি, ও আমার তিন মাসের ছোট, আমরা একই সাথেই বড় হয়েছি, একসাথেই সব।
সবচেয়ে মজার বিষয়, আমার এবং আমার চাচাতো বোনের বিয়ে হয়েছে কেবলমাত্র পাঁচ দিনের ব্যবধানে। আমাদের দুজনের জন্ম, বিয়ে এবং আমাদের ছেলে একই বয়সী, একই সাথেই সব। জানি না আল্লাহ তাআলা ওর আর আমার জীবনের শেষ দিনটিও একই কাছাকাছি সময় রেখেছেন কিনা, সেটা উপরওয়ালা জানেন। বাকি বাকি সব কিছু একই সাথেই হয়েছে কাছাকাছি সময়ে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সন্তানদেরকে নিয়ে অনেক ভালো থাকতে পারি। দোয়া করি পৃথিবীতে প্রতিটি মা তার সন্তানকে নিয়ে অনেক ভালো থাকুন। তো ওর এই আইডিয়াটা আমার ভীষণ ভালো লেগেছে। ও একবারও বলেনি আজকে নেহালের জন্মদিন ছিল, এটা আমি জানি। তো আমাকে বলছে যে একটু রেডি থাকিস, লামকে নিয়ে আমরা একটু বের হব। তো আচ্ছা ঠিক আছে। তো আমি প্রথমে ভেবেছি হয়তো ওর বাসায় কেক কাটবে, যেটা আমরা সচরাচর বাচ্চাদের জন্মদিন আয়োজন করে থাকি। তো ও আমার বাসার গেটের সামনে, ওর বাসা আর আমার বাসা একদমই পাশাপাশি, মাত্র দুই তিন মিনিটের দূরত্ব দুজনের। তো ও এসে বাসার সামনে এসে বলতেছে চল। ওর হাতে দেখি অনেকগুলা প্যাকেট, ব্যাগ ট্যাগ সব নিয়ে। তো এত কিছু কেন? বলে কি চল একটু ঘুরে ঘুরতে যাবো। আচ্ছা কোথায় যাবে? নৌকায় যাব। ঠিক আছে গেলাম। তো নৌকায় যেয়ে ও যখন প্যাকেট খুলে একটা একটা করে বিভিন্ন খাবারের আইটেম, ইভেন কেক পর্যন্ত নিয়ে গেছে, আমি রীতিমতো বিস্মিত হয়েছি। ভীষণ রকমের ভালো লাগছে। ওর আইডিয়াটা ইউনিক ছিল, বরাবরই অনেক ট্যালেন্ট একটা মেয়ে এবং ওর আইডিয়াগুলো খুব ব্যতিক্রম ছিল। তো নৌকায় বসে সবাই মিলে যখন আমরা ওর জন্মদিনের মানে হই হুল্লোড় করছিলাম, ভীষণ রকমের ভালো লাগছে। সবাই মিলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দিন কাটালাম। ফুরফুরে বাতাস, চারপাশের আবহাওয়া, মনোরম পরিবেশ, সব মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর যারা এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। শুধু আমরা নই, ছুটির দিন বলে আরও অনেকেই নৌকা ভ্রমণ করেছে, সবাই অনেক অনেক আনন্দ করে বেড়ালো। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন প্লিজ। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আপনারা এভাবে আমাদেরকে ইগনোর করবেন না। তো রীতিমতো আকাশে একদম ঈষৎ কোণে এখন মেঘ জমেছে, সন্ধ্যা নেমে আসার পালা, এবার আমাদের ঘরে ফেরার পালা। তো যখন সন্ধ্যার দিক ঘনিয়ে আসছিল, আমরাও তখন ঘরে ফেরার জন্য রওনা হয়ে গেলাম। তো সবাই মিলে আরেকদিন আরেকটা জায়গায় নিশ্চয়ই আমরা ভ্রমণে যাব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তা আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। আপনাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আমি সাথী আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।